আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ময়ূর সাত যাবে দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায় এমভি ময়ূর দশ। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান পাঁচ এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে রয়েছে আজকে আল ওয়ালিদ নয় দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। ফারহান নয় আজকে যাত্রা বাতিল করেছে এবং পাশাপাশি সকালের শিডিউলে কর্ণফুলী চোদ্দো দেখলাম আজকে যায়নি। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধনও দেখলাম ডকইয়ার্ডে। তো এই দুটো নৌযানের প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। এবং আজকে দোয়েল পাখি দশ গিয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা ত্রিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক দুপুর দুইটায়। এবং সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মৃধারার উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং সকাল আটটা চল্লিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুরে শিডিউল থাকবে মিরাজ এক এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আল ওয়ালিদ নয়ের পরে থাকবে কর্ণফুলী তিন অথবা কর্ণফুলী চার, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান বেলা সাড়ে তিনটায়। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো নিয়মিত চলাচল করে ডে সার্ভিসে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে এগোনো যাক। দশ মিনিট চলাচল করলে এবারে বন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদের ব্যানারে যাবে এমভি ইয়াদ তিন। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং আজকে গজারিয়া, পাঙ্গাসিয়া, ধুলিয়া, দেউলা, দেবীরচর, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি অথই এক। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কর্ণফুলী দশ। নৌযানটি সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। বাবুগঞ্জ বাজারঘাটের উদ্দেশ্যে রয়েছে জামাল এক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। পূবালী নয় রয়েছে গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। ধুলিয়া নরেনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে নিউ সাব্বির দুই সন্ধ্যা সাতটায় এবং মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে একমাত্র নৌযান এমভি তাশরিফ এক ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং আজকে ফারহান পাঁচ রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ঠিক রাত আটটায় এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু চোদ্দ রয়েছে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নটা পঁয়তাল্লিশ মিনিট এবং পাশাপাশি অভিযান পাঁচ রয়েছে ষোলমলাদের উদ্দেশ্যে ঠিক রাত আটটা পঞ্চাশ মিনিট। এবং আজকে অভিযান দশ যে নৌযানটি ছিল সেই নৌযানটি আল আরাফ দশ নামে খুব শীঘ্রই আসবে অবশ্য। তবে আজকে পুনরায় নৌযানটি সদরঘাটে এসেছে, দেখতেই পাচ্ছেন। সম্ভবত সার্ভে জনিত কোনো সনদের জন্যই কিন্তু আবারও নৌযানটি সদরঘাটে এসেছে, দেখতেই পাচ্ছেন। আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, সম্ভবত আজকে যাবে না। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে এমভি প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি পনেরো নম্বর আট থেকে রাত আটটায় ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে পনেরো নম্বর নয় থেকে রাত আটটা ত্রিশ মিনিটে একটি নৌযান। ডামুড্যার উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে রাত এগারোটায় থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান এবং কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো পনেরো নম্বর তেরো থেকে। এবং আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কুয়াকা কুয়াকাটা এক নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।